মা। কবি সৈয়দ মাজহারুল পারভেজ। মা গো, আজ আর কোনো কষ্ট আমাকে স্পর্শ করে না। প্রতিদিন কষ্ট পেতে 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 এখন আর কিছুতেই কষ্ট পাই না। প্রতিনিয়ত চারপাশের মানুষগুলোর অভিনয় দেখতে দেখতে বীতশ্রদ্ধ হয়ে পড়েছি। সবাই অভিনয় করছে, পাকা অভিনেতাও হার মেনে যাচ্ছে। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। কারো দুঃখ এখন আর কাউকে স্পর্শ করে না। এখন অনেকে হাসপাতালে রোগী দেখতে যেতে চায় না, অপেক্ষা করে শেষ সংবাদ আসার। বারবার যাওয়ার সময় কোথায়? দিন দিন আমরা বড় নির্মম হয়ে যাচ্ছি। মায়া মমতা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। ব্যস্ততার অজুহাত দিয়ে আমরা আপনজনের কাছ থেকে দূরে সরে যাচ্ছি। এতে হয়তো কেউ কেউ খুশি, কিন্তু সত্যিই কি এটা খুশি হওয়ার বিষয়? এখন দিন দিন যৌথ পরিবারের সংখ্যা কমে যাচ্ছে, ছোট হয়ে আসছে পৃথিবীর মতো আমাদের সংসারও। ছোট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে যৌথ পরিবারগুলো। বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি মা বাবা, ভাই বোন, আত্মীয় পরিজনের কাছ থেকে। আর কোনো কষ্ট আমাকে ছুঁয়ে না গেলেও এটা আমাকে দারুণভাবে মর্মাহত করে। পীড়িত হই, কষ্ট পাই। সারাক্ষণ একটা কষ্ট পাথর চেপে থাকে বুকের ভেতর।